আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। যানবাহনে আরোহণ করার দোয়া আমল আজকে এই ভিডিওতে শিখে নিব আমরা ইনশাআল্লাহ। সাথে যুক্ত আছে আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যানবাহন এটা আমাদের নিয়ন্ত্রণাধীন না। ভালো গাড়িতে উঠেছেন, হঠাৎ ব্রেক ফেল হবে না এর কোনো গ্যারান্টি আছে? সব আল্লাহ পাকের এরাদা অনুযায়ী, হুকুম অনুযায়ী এই পৃথিবী চলে। আল্লাহ পাক তো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেই দিয়েছেন, ওমা তাসকুত মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, মানে জমিনের মধ্যে যা উঠে যা নামে, গাছ থেকে একটা পাতাও যদি পড়ে আল্লাহ পাক সেই বিষয়ে জানেন। আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। আমরা যে কোনো গাড়িতে ওঠার আগে কোন দোয়াটা পড়ব? ইনশাআল্লাহ যদি এই দোয়াটা পড়ে ওঠেন, আল্লাহ পাকের বিশেষ নুসরত, সাহায্য, হেল্প আপনার উপর থাকবে এবং আপনার ভ্রমণ হবে নিরাপদ। আপনি সুস্থভাবে, স্বাভাবিকভাবে, নির্বিঘ্নে কোনো ঝামেলা ছাড়া আপনি যথাস্থানে পৌঁছাতে পারবেন সম্মানের সাথে। আমি সেই আয়াতটা তেলাওয়াত করে শুনিয়ে দিব। আর আমি প্রত্যেক ভিডিওতেই বলি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, আপনি যখনই যে কোনো গাড়িতে ওঠেন, বিমান হোক, রিক্সা হোক, সাইকেল হোক, বাস হোক, ট্রাক হোক, ট্রেন হোক, হ্যাঁ, জলে, স্থলে অথবা আপনার আকাশে, যেখানেই চলেন না কেন, আপনি দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন এবং এই দোয়াটা একবার পড়ে তারপরে গাড়িতে উঠেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার উপর রহম করবেন। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।